দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝছে বুঝতে পারছেন শিরোনাম দেখে, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, তুমি কার, বাংলাদেশের না ভারতের, সেই ব্যাপারে আমি আপনাদের কিছু কথা বলবো। তার আগে কিছু ইতিহাস থেকে আপনারা জানেন, পাকিস্তানের সাথে যখন আমাদের দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়, এই যুদ্ধটা ছিল ভারতের সাথে। আপনারা অনেকে ইতিহাস যখন আপনারা গুগলে চার্জ দিবেন, বিভিন্ন তথ্য, ব্রিটিশের আগে যে তথ্যগুলা, আজকে চুয়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারও আগের থেকে সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ থেকে পাকিস্তান আলাদা হয়, তারও আগের যে ইতিহাসগুলো আপনারা ওই ওই ইতিহাসগুলো আপনারা দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে মূল ইতিহাস কিন্তু আমাদের এই ইতিহাস যে লেখা হয়েছে, অনেক ইতিহাসের মধ্যে অনেক ভুল হয়েছে। যেমন গত পনেরো বছর শেখ হাসিনা যেভাবে পুরো ইতিহাস চেঞ্জ করে ফেলছিল, পাল্টাই লাইছিল, ঠিক ওইভাবে তখনকার যখন যে যে অবস্থায় ক্ষমতায় আসিল, তার স্বার্থের জন্য, তার প্রচারের জন্য ওইভাবে সে কী করছে, ইতিহাস লিখছে। তবে প্রকৃত যে ইতিহাসগুলো সেগুলা আপনারা অনেকে হয়তো জানেন না। প্রকৃত ইতিহাস কিন্তু এটা কখনো মুছে ফেলা যায় না, কেউ মুছতে পারে না। প্রকৃত ইতিহাস হচ্ছে যখন দীর্ঘ নয় মাস যখন পাকিস্তানের সাথে বাংলাদেশের যুদ্ধ হয়, এই যুদ্ধটা কিন্তু পাকিস্তানের সাথে নয়, ইন্ডিয়ার সাথে, ভারতের সাথে সারা যুদ্ধ করছে। ভারতের সাথে দীর্ঘদিন এই আলাদা হওয়ার পর থেকে, সাতচল্লিশের পর থেকে ভারতের সাথে পাকিস্তানের একটা দ্বন্দ্ব লেগেই আছে হিন্দু এবং মুসলমানদের মধ্যে। কারণ ভারত আপনারা জানেন ওইটা একটা হিন্দু দেশ, পাকিস্তান হচ্ছে সম্পূর্ণ মুসলমান দেশ। ওইটা একটা যুদ্ধ সবসময় তারা জড়িত ছিল। এমনকি বাংলাদেশকে তারা একসাথ করে ওই সময় একটা ষড়যন্ত্র কাজ করে। ইন্ডিয়া কি করছে, বাংলাদেশকে তারা বন্ধু বন্ধু হিসেবে তারা বুকে টেনে নিছে তাদের উপকারের জন্য, তাদের স্বার্থের জন্য। হয়তো আজকে তারা বলতেছে তারা বাংলাদেশকে সহযোগিতা করছে, বাংলাদেশ একটা ছোট দেশ, তাদের পেটের ভিতরে, তাদের বুকের ভিতরে বাংলাদেশ যে কোনো মুহূর্তে তারা দখল করে নিবে, হুমকি দামকি যত কিছু দেখ, তাদের উদ্দেশ্য ছিল তারা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করবে, আলাদা করে দেশটা ছোট করবে, ছোট করার পরে তাদের একটা রাজ্য হিসাবে তারা ইউজ করবে, ব্যবহার করবে। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তো দর্শক, যাই হোক, এগুলো আপনারা সবাই জানেন, বুঝেন। দেশের মানুষ যারা বর্তমানে যারা সচেতন মানুষ তারা অবশ্যই বুঝতেছেন, মানুষ আগের মতন এত বোকা নয়। আগেকার মানুষ একটু বোকা ছিল, কিন্তু বর্তমান যেহেতু এই ডিজিটাল যুগে মানুষ এখন আর বোকা নয়। এখন আমাদের যে ইয়াং জেনারেশন যারা আছে, ছাত্র জনতা, তারা সবাই এটা বুঝতেছে। তো যাই হোক, মেইন ইতিহাস, বছর দশক আগে জনসভায় বছর দশেক আগে জনসভায় নরেন্দ্র মোদী নিয়মিত বুক চাপড়ে হুঙ্কার দিতেন, ছাপ্পান্ন ইঞ্চির ছাতি আমার, কাউকে পরোয়া করি না। ব্যক্তি হিসাবে ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নিয়ে মোদী তিন বেলা গৌরব করুন, তাতে কেউ আপত্তি করতে আসবে না। তিনি তার চেয়ে কয়েক ইঞ্চি কম মাপের বুকের ছাতিওয়ালা কারোর সঙ্গে হস্তি তস্তি করলেও হয়তো তৃতীয় কারোর বলার কিছু নেই। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মোদি যাকে বাধ্যতামূলকভাবে পরোয়া করার কথা ছিল, তার নাম কূটনীতিক শিষ্টাচার, তার নাম অন্য দেশের সার্বভৌমত্ব। কিন্তু আজ ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবসে তিনি একজন প্রধানমন্ত্রী হিসেবে তার এক্স হ্যান্ডেলে যে পোস্ট দিয়েছেন, তাতে মনে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতির গরম তিনি বাংলাদেশের মানুষকেও দেখাতে মরিয়া হয়ে উঠেছেন। সকালে মোদি তার পোস্ট করা বার্তায় বলেছেন, আজ বিজয় দিবসে আমরা সেই সাহসী সৈনিকদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই, যারা উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিলেন। তাদের নিঃস্বার্থ নিষ্ঠা ও অটল সংকল্প আমাদের জাতিকে সুরক্ষিত করেছে এবং আমাদের গৌরবে ভরিয়ে দিয়েছে। এই দিনটি তাদের অসামান্য বীরত্ব, অবিচল মানসিকতাভাবে শ্রদ্ধা জানানোর দিন। তাদের আত্মত্যাগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে চিরদিনের জন্য গভীরভাবে গেঁথে থাকবে। আমরা জেনেছি রেসকোর্সে আমির আবদুল্লাহ খান নিয়াজি ও বুলেট সহ পিস্তল জমা দিতেই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বিজয় ফাইনাল হয়ে গিয়েছিল। সেই বিজয় ছিল বাংলাদেশের নিরঙ্কুশ বিজয়। ভারত সেই বিজয়ের সহযোগিতা ছিল, ভাগিদার ছিল না। নয় মাস যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পশ্চিম পাকিস্তান থেকে মুক্ত হয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বিজয় হয়েছে। সেই বিজয়ের সহযোগী হিসেবে দেশ হিসেবে বাংলাদেশের বিজয়ের আনন্দে ফি বছর ভারত সামিল হতেই পারত। ভারতের সামিল হওয়াটা বাংলাদেশের বিজয় বন্ধ বিজয়ানন্দকে আরও বাড়িয়ে দিতে পারত। কিন্তু আমরা দেখলাম ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় দিবস উদযাপন করি, ভারতও বিজয় দিবস উদযাপন করে। ভারতের যেই বিজয় দিবস উদযাপন থাকে ভারত আর পাকিস্তানের যুদ্ধের গল্প, সেই গল্প বাংলাদেশের মানুষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নেই। সেই গল্পে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অসম সাহসী অভিযানের গল্প নেই। বাংলাদেশের গেরিলা বাহিনীর হাড় হিম করা লড়াইয়ের গল্প নেই। আছে শুধু ভারতের সেনাদের বীরোচিত অবদানের আখ্যান। ভারত সেই উনিশশো বাহাত্তর সাল থেকে বিজয় দিবস উদযাপন করে আসছে। আমাদের মহান মুক্তিযুদ্ধকে তখন থেকেই ভারতের রাজনীতিকেরা ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবে দেখিয়ে আসছেন। এটি যথেষ্ট আপত্তিকর বিষয় হলেও বাংলাদেশের দিক থেকে এতদিন ভারতের প্রচারিত ভাষ্যকে তেমন একটা গায়ে মাখা হয়নি। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিরা এই দিবসে বাণী দিলে সেখানে অন্তত বাংলাদেশের অভ্যুদয়ের অভ্যুদয়ের কথা থাকত। কিন্তু মোদির টুইট পড়লে মুক্তিযুদ্ধকে ভারতীয় সেনাবাহিনীর অসাধারণ সাফল্য বলেই মনে হবে। পুরো পোস্টের কোথাও বাংলাদেশ শব্দটি পর্যন্ত নেই। এই বিজয় দিবস যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে আছে, মোদির টুইট পড়ে তাও বোঝার উপায় নেই।
শুধু কি মোদি? ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার এক্স হ্যান্ডেলে যে টুইট করেছেন তার ভাষাও একই রকমের। মুর্মু লিখেছেন, বিজয় দিবসে আমি আমাদের সাহসী সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাই যারা উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাজয়ের সাহস প্রদর্শন করে ভারতের বিজয় নিশ্চিত করেছিলেন। কৃতজ্ঞ জাতি আমাদের বীর শহীদদের চূড়ান্ত ত্যাগ স্মরণ করে, যাদের গল্প প্রতিটি ভারতীয়কে অনুপ্রাণিত করে এবং যাদের অল্প গল্প জাতীয় গর্বের উৎস হিসেবে চিরকাল থেকে যাবে। একটি দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বার্তা সেই দেশের রাষ্ট্রীয় বার্তা। এই নেতারা যখন এই বার্তা দেন তখন স্পষ্ট হয়ে যায় ভারত রাষ্ট্রটি বাংলা বাংলাদেশ জাতির একটি শ্রেষ্ঠ অর্জনের গৌরবকে রীতিমতো ছিনতাই করে নেওয়ার চেষ্টা করছে। রাষ্ট্র হিসেবে ভারতের এই মনোভাবকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি বললে ভারত বাড়িয়ে বলা হবে না। ভারতের নতুন পার্লামেন্ট ভবনে অখণ্ড ভারত এখন মানচিত্র এর মানচিত্র সাজিয়ে রাখা হয়েছে। সেই ম্যাপে আশপাশের দেশগুলোর সঙ্গে বাংলাদেশকেও ঢুকিয়ে রাখা হয়েছে। এটি প্রতিবেশী রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বের প্রতি কত বড় আঘাত তা তাদের উপলব্ধি করতে না পারার কথা নয়। পার্লামেন্টে দেওয়া দেওয়ালে এই মানচিত্র সেটে রাখার পিছনে কট্টর হিন্দুত্ববাদী আর এসের মূল মতাদর্শতা চিন্তা বাস্তবায়নকারী দল বিজেপি নেতাদের যে দুর্দর্শী সন্দীপ কথা মাঝে মাঝে আলোচনায় উঠে আসে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতির মুর্মুর আজকের টুইট তাকে আরও জোরালো করবে। আসার কথা, বাংলাদেশের মানুষ মোদির টুইটের তীব্র প্রতিবাদ করছে, প্রতিবাদ করছেন তরুণদের। প্রতিবাদকারীদের মধ্যে আমাদের সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাও আছেন। যেখানে একটা খাঁটি প্রতিবাদই একটা বাহান্ন একজন খাঁটি প্রতিযোদ্ধার যেটাই মুক্তিযোদ্ধার যেটা যেখানে একটা একাত্তর সেখানে কোটি বাঙালির সম্মিলিত প্রতিবাদে মোদির বার্তা ভেসে যাবে, এতে আর সন্দেহ কি? এক দর্শক, আপনারা বুঝতে পারছেন ভারতের পরিকল্পনা আমাদেরকে শোষণ তো করছে দীর্ঘদিন যাবৎ, কিন্তু তারা পার্লামেন্টের মধ্যে তারা যে ম্যাপ করে রাখছে ওইখানে বাংলাদেশটাকে তারা তাদের ভারতের ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছে। তাদের পরিকল্পনা সেই মোদির টুইটের মধ্যে আমরা এটা প্রকাশিত জানতে পাই বা বুঝতে পারি। তো যাই হোক দর্শক, দেখা যাক কী হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।